গাইস, এখন আমরা দেখব আমাদের এখানে একজন ছাত্রী পরীক্ষায় ফেল করে তার অনুভূতিটা কেমন হয়, আমরা এখন তারটা দেখব। আপনি কি পরীক্ষায় ফেল করেছেন?
পরীক্ষায় ফেল করছি মা গো।
আচ্ছা, আপনি কি জন্য ফেল করেছেন?
আমি তো জানি না মা গো।
আচ্ছা, আপনি পরীক্ষায় স্যার পড়ছিলে কয়জন?
আমার পরীক্ষায় স্যার পড়ছিল পাঁচজন মা গো।
আপনাকে কি স্যাররা কি কোয়া দেয় নাই?
আমার তো কুয়াই দিছিল মা গো।
আচ্ছা, তাহলে আপনি হলো তাহলে পরীক্ষায় তাহলে ফেল করলেন কে?
আমি জানি না মা গো।
তোমার কথা আমি কিছু বুঝলাম না মা গো।
আব্বা গো আব্বা, প্লাস পাইছি আব্বা, প্লাস প্লাস পাইছি আব্বা, আব্বা আমি
এহে, বন্ধুদের না পেলাস পাইলো, আমি পেলাম না রে।
জানতাম তুই প্লাস পাবি, তুই আমার হাতে আয়, বুকে আয়, বুকে আয়। তাহলে দাও গেলে দাও, তুমি প্লাস তো দাও, তাহলে তাহলে আমি সবাইকে নিয়ে দেখাই গেছে আমার একটা প্লাস পাইছে, এখন খুশি হইতেছি। দাও তুমি
এই যে নাও।
এই প্লাস, এই আল্লাহ, এই প্লাসের কথা। এখন তাদের শুনবো তার পরীক্ষায় ফেল করে তার অনুভূতিটা কেমন। আচ্ছা, আপনি কি পরীক্ষায় ফেল করেছেন?
হ্যাঁ, আমি ফেল করেছি।
আচ্ছা, আপনি কি জন্য ফেল করেছেন? আপনি যে ফেল করেছেন আপনার বাড়ির লোক কিছু কইতাছে না?
আর কোয়েন না, পরীক্ষার হলে যায় ম্যাডাম যে সুন্দর, ম্যাডামকে দেখতে দেখতে আমার সময় শেষ হয়ে গেছে। বাড়িতে এসে কইছি ম্যাডামকে দেখতে সময় শেষ হয়ে গেছিল। আমি তো ম্যাডামের দোষ, সেজন্য তো আমি ফেল গেছি।